আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক গ্যাস লাইন ছাগলের হাটে। চলুন তাহলে আজকে দেখি ছাগল কি দামে কেনা বেচা হচ্ছে। এবং ভাই এটা দাম চাচ্ছেন কত? কি জাতের ভাই? 40,000 টাকা দাম চাচ্ছেন আর কি। এটা কি জাতের? ও, তোতাপুরি ক্রস হবে এবং বিটল আছে, যমুনাপাড়িও ক্রস আছে আর কি। দেখছেন কান দেখছেন আর কি। এটা তো আমার মনে হয় যে ভাই 100% হবে না, 100% হবে না আর কি। আচ্ছা আচ্ছা, তো ভাই কিন্তু সত্য কথা বলছে যে 100% না, কারণ অনেকে বলে যে 100%। আপনি কান দেখেন, শরীরের গঠন দেখেন, একদম সুন্দর চারটা ছাগলের বাচ্চা দেখতে পাচ্ছেন আর কি। সবগুলো কি আপনার ছেলে? চারটাই মেয়ে না? আচ্ছা ভাই, আপনি কোন কোন হাটে যান?
আমি সব হাটে যাই টুকটাক।
কোন কোন হাটে?
এটা আপনার ওই তালগাছি হাটে যাই, বেড়ার হাটে যাই, জামিরতা হাটে যাই।
চারটাই কিন্তু একদম মেয়ে ছাগল আর কি। ছেলে না মেয়ে দুইটা? দুটাই ছেলে। 22,000 টাকা দাম যাচ্ছেন আর কি। দাম বলছে কিছু? 14 14.5 বলতেছে আর কি। 22,000 টাকা দাম চাচ্ছে আর 14 14.5 এরকম দাম বলতেছে আর কি। তবে আছে কিন্তু আপনার মেয়ে ছাগল কিন্তু প্রচুর আছে। কেমন আছো তুমি? ভালো আছো? বিক্রি করবা? কত দাম চাচ্ছ? 8,000 টাকা। দাম বলছে? কত বলছে?
5।
5,000 টাকা। লেখাপড়া করো না? কোথায় কোথায় লেখাপড়া করো?
বালসাবাড়ি।
বালসাবাড়ি। আচ্ছা। প্রিয় দর্শক, আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার এই ঐতিহাসিক গ্যাস লাইন ছাগলের হাটে। আর ঈদের পরে এই প্রথম এই গ্যাস লাইন হাটে এসেছি, কারণ হাটটি মোটামুটি এখন জাঁকজমকভাবে লাগতে শুরু করেছে আর কি। প্রিয় দর্শক, দেখছেন আপনার ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দেখছেন আর কি। যদিও বা ব্ল্যাক বেঙ্গল হলে কানের দিক দিয়ে কিন্তু ভালো আর কি। ভাই দাম চাচ্ছেন কত ভাই? 12,000 টাকা জোড়া চাচ্ছেন আর কি। দামটা বলছে? কত বলছে? 9 9,500 টাকা বলতেছে আর কি। আমরা একটু সামনের দিকে যাই, দেখাই আপনাদের ভালো করে।
দেখছেন আপনার মা ছাগল আর কি, বিশাল বড় মাপের আর কি। দাম চাচ্ছ কত ভাই? 18,000 টাকা দাম বলছে। কত বলছে? 12,000 13,000 বলতেছে আর কি। ছাগলটা তো বিশাল লম্বা আর কি। এটা কি জাতের মনে আছে? কি জাতের এটা? তোতাপুরি ক্রস। 22,000, 22,000 টাকা দাম চাচ্ছে আর কি। ভাই কয় দাঁতের ভাই? দাঁতছে? দুই দাঁতের। আচ্ছা, 22,000 টাকা দাম চাচ্ছে। দেখছেন দুই দাঁতের খাসি কিন্তু। ভাই কিনলেন?
হ্যাঁ ভাই, 6000 বললো সব দিয়ে।
কত দিয়ে কিনলেন? হাওড়া থেকে আসছেন। যাই, ছাগল কিন্তু প্রচুর উঠেছে। দাম চাচ্ছেন কত? 8,500। মেয়ে না ছেলে? মেয়ে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, 8,500 টাকা দাম চাচ্ছে। আকাশে মেঘ এবং প্রচণ্ড গরম পড়েছে আর কি। ভাই এটা দাম চাচ্ছেন কত বড় ভাই?
মা বাচ্চা সহ 45,000।
মা ও বাচ্চা সহ মানে তিনটা 45,000 টাকা যাচ্ছেন আর কি। আপনার বাড়ির পালা?
আমার বাড়ির জিনিস।
বাড়ির জিনিস না? কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি হলে গা বড় পাঙাশি।
বড় পাঙ্গাসি থেকে আসছেন। আপনি দেখতে পাচ্ছেন মা এবং দুটি বাচ্চা সহকারে 45,000 টাকা দাম চাচ্ছে আর কি। মা এবং বাচ্চা সহকারে 45,000 টাকা দাম চাচ্ছে। আর আপনারা দেখছেন গ্যাস লাইন এই ছাগলের হাটটি। দামটা বলছে ভাই? দাম বলছে?
হ্যাঁ, দাম বলছে এই 30 বলতেছে, 29 বলতেছে।
কত বলছে?
আর হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আমার ছাগল আরও আছে, আর 3-4টে আছে।
বাড়িতে আছে? বাড়িতে আছে আরো কয়টা আছে আর?
এই বর্ষা মাস তো, এখন মনে করেন খাবার টাবার দেওয়ার সমস্যা, সেজন্য হাটে নিয়ে আসি বিক্রি করার জন্য। জি,
আচ্ছা ভাই, ছাগল লালন পালন করে লাভ হয় না লস হয়?
ছাগল লালন পালন করলে আল্লাহ হাতে বাঁচা রাখলে তো জানদারে বেসাত, কিছুদিন পালার পর তো লাভ হয়, লাভ অবশ্যই হয়।
লাভ হয় না?
একজনের 2 টাকা বেশি হয়, একজনের 2 টাকা কম হয়, লাভ হবেই।
লাভ হবেই। তবে আজকে কিন্তু মা ছাগল হাটে ভালোই উঠেছে আর কি। দেখছেন চাচা মিয়া কিন্তু মন খারাপ করে বসে আছে। বাবাজি ভালো আছেন? ভালো রাখছি ইনশাল্লাহ। ছাগল দাম চাচ্ছেন কত? 11,000 টাকা। পেটে বাচ্চা আছে ছাগলের? 3 মাস না? আচ্ছা ভাই দাম চাচ্ছেন কত মা ছাগল? 20,000। পেটে বাচ্চা না ভাই?
দেখছেন একদম লাল রঙের সুন্দর দুটি ছাগলের বাচ্চা, 16,000 টাকা। এটা কি জাতের ভাই জানা নাই? 10 লাখ। বাড়ি কোথায় ভাই আপনার? এই কাওয়াক থেকে আসছেন আর কি, রতন কাওয়াক। ও আচ্ছা আচ্ছা, স্টেশনের পাশে আর কি। দামটা হচ্ছে 16,000 টাকা। খুব সুন্দর রঙের আর কি, লাল রঙের।